নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের বিশ্লেষণ কোনো রাজনৈতিক নয়, ক্ষমতা বনাম স্মৃতি এবং দম্ভ বনাম বাস্তবতা আর ইতিহাস বনাম প্রচারের লড়াই। কারণ রাজনীতিবিদরা অনেক কথা বলতে পারেন, অনেক কথা ভুলেও যেতে পারেন, কিন্তু ইতিহাস ইতিহাস কখনো ভুলে যায় না। আজ সেই ইতিহাসই ফিরে এসে দাঁড়িয়েছে খোদ ভারতের প্রধানমন্ত্রীর সামনে। আজ প্রশ্ন উঠছে, যে যোজনাকে একদিন ব্যর্থতার স্মারক বলে ব্যঙ্গ করেছিলেন নরেন্দ্র মোদী, আজ সেই যোজনাকেই নতুন মোড়কে সাজিয়ে নিজের সরকারের সাফল্য হিসেবে দেখাতে হচ্ছে কেন? আজ প্রশ্ন উঠছে, তাহলে কি নিজের ভুল স্বীকার করতে বাধ্য হলেন মোদী? আজ প্রশ্ন উঠছে, তাহলে কি রাহুল গান্ধীর আইডিয়াই শেষ পর্যন্ত টিকে গেল? চলুন একেবারে শুরু থেকে পুরো বিষয়টা বুঝে নেওয়া যাক। দু হাজার চোদ্দ সাল, নরেন্দ্র মোদী প্রথমবার ভারতের প্রধানমন্ত্রী। লোকসভায় দাঁড়িয়ে তিনি এমন এক বক্তব্য রাখলেন যেটা আজও সংসদের রেকর্ডে লেখা আছে। তিনি বলেছিলেন, আমি এই মানরেগা যোজনাটা বন্ধ করব না, কারণ এই যোজনা যতদিন চলবে ততদিন দেশের মানুষ মনে রাখবে কংগ্রেস কত বড় ব্যর্থ সরকার ছিল। বন্ধুরা, এটা কোনো বিরোধী দলের বানানো কথা নয়, এটা লোকসভার অফিসিয়াল রেকর্ড। অর্থাৎ নরেন্দ্র মোদী নিজেই সেদিন সংসদে দাঁড়িয়ে মানরেগাকে কংগ্রেসের ব্যর্থতার প্রমাণ বলে ঘোষণা করেছিলেন। এবার প্রশ্ন, এই মানরেগা আসলে কি? মানরেগা মানে Mahatma Gandhi National Rural Employment Guarantee Act. এই আইন এনেছিল ডক্টর মনমোহন সিংয়ের ইউপিএ সরকার। এর মূল লক্ষ্য ছিল গ্রামীণ ভারতের মানুষ যেন কাজ পায়, যেন বছরে অন্তত একশো দিনের কাজের গ্যারেন্টি থাকে, যেন দারিদ্র্য কিছুটা হলেও কমে, যেন মানুষ কাজের খোঁজে গ্রাম ছেড়ে শহরে পালাতে বাধ্য না হয়। এই যোজনাকে শুধু ভারত নয়, বিশ্বের বহু অর্থনীতিবিদ একটি সোশ্যাল সেফটি নেট বলে স্বীকৃতি দিয়েছিলেন। কিন্তু দু হাজার চোদ্দ সালে ক্ষমতায় এসে নরেন্দ্র মোদী এই যোজনাকে ব্যঙ্গের বিষয় বানালেন। তিনি বললেন, এই যোজনা চলবে, কিন্তু কংগ্রেসের ব্যর্থতার স্মারক হয়ে। বন্ধুরা, আজ দশ বছর পরে সে ছবিটা কোথায় দাঁড়িয়ে? আজ দেখা যাচ্ছে এই একই মানরেগা যোজনার নাম বদলে দেওয়া হয়েছে। মহাত্মা গান্ধী নামটি সরিয়ে দিয়ে নতুন নাম দেওয়া হয়েছে পূজ্য বাপু গ্রামীণ রোজগার যোজনা। এখন প্রশ্ন খুব সহজ, যদি মানরেগা এটাই ব্যর্থ হতো তাহলে নাম পাল্টে নতুন মোড়কে ফিরিয়ে আনতে হচ্ছে কেন? যদি এটা কংগ্রেসের ব্যর্থতার প্রমাণ হতো তাহলে আজ সেটাকেই আঁকড়ে ধরে রাখতে হচ্ছে কেন? এখানেই গল্প শেষ নয়। এই যোজনায় আগে একশো দিনের কাজের গ্যারেন্টি ছিল, এখন সেটাকে বাড়িয়ে করা হয়েছে একশো পঁচিশ দিন। এর মানে কি? এর মানে এই যে গ্রামীণ ভারতের অবস্থা এতটাই সংকটজনক যে সরকার বাধ্য হয়েছে আরও বেশি দিনের কাজের প্রতিশ্রুতি দিতে। কংগ্রেস এখানেই প্রশ্ন তুলছে। কংগ্রেস বলছে, যদি গ্রামীণ অর্থনীতি এতটাই শক্তিশালী হতো তাহলে একশো দিন বাড়িয়ে একশো পঁচিশ দিন করতে হতো না। তাহলে কি সরকার স্বীকার করছে যে গ্রামে কাজ নেই, মানুষের হাতে রোজগার নেই?
এখান থেকেই শুরু হয় রাজনৈতিক ঝড়। কংগ্রেস মুখপাত্র সুপ্রিয়া শ্রীনেট একটা বড় তালিকা সামনে আনেন। তিনি বলেন, বিজেপি সরকার নতুন কিছু করে না, পুরনো যোজনার নাম বদলে নতুন মোড়কে পেশ করে। তিনি উদাহরণ দেন, নির্মল ভারত অভিযান, নাম বদলে হল স্বচ্ছ ভারত। ইন্দিরা গান্ধী মাতৃত্ব যোজনা, নাম বদলে হল প্রধানমন্ত্রী মাতৃত্ব বন্দনা যোজনা। ন্যাশনাল অপটিক্যাল ফাইবার নেটওয়ার্ক, নাম বদলে হল ভারত নেট। স্বাবলম্বন যোজনা, নাম বদলে হল অটল পেনশন যোজনা। ন্যাশনাল ম্যানুফ্যাকচারিং পলিসি, নাম বদলে হল মেক ইন ইন্ডিয়া। প্রশ্ন একটাই, কাজ কি নতুন নাকি শুধু নাম? এবার এই বিতর্কে নতুন মাত্রা যোগ করে তৃণমূল কংগ্রেস। তৃণমূল সাংসদ সাগরিকা ঘোষ একটি সাংস্কৃতিক এবং ঐতিহাসিক প্রশ্ন তুলে ধরেন। তিনি বলেন, মহাত্মা উপাধিটি মোহনদাস করমচাঁদ গান্ধীকে দিয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। আজ যোজনার নাম থেকে মহাত্মা শব্দটা সরিয়ে দেওয়া মানে শুধু গান্ধীকে অপমান নয়, রবীন্দ্রনাথকেও অপমান। তিনি বলেন, আগে বঙ্কিমচন্দ্রকে বঙ্কিম দা বলে ছোট করা হয়েছে, এবার গান্ধীজির মহাত্মা সরিয়ে দেওয়া হলো। এটা কি শুধুই নাম বদল, নাকি ইতিহাস মুছে ফেলার রাজনীতি? সাগরিকা ঘোষ আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় মনে করিয়ে দেন। তিনি বলেন, পশ্চিমবঙ্গ এখনও কেন্দ্রীয় সরকারের কাছ থেকে একশো দিনের কাজের বকেয়া টাকা পায়নি। অভিষেক বন্দ্যোপাধ্যায় এই টাকা আদায়ের জন্য দিল্লিতে আন্দোলন করেছেন, কলকাতায় আন্দোলন করেছেন। প্রশ্ন উঠছে, যদি টাকা দেওয়াই না হয় তাহলে নাম বদল করে কি লাভ? এবার আসি সেই নামটায় যেটা এই গোটা বিতর্কের কেন্দ্রে, রাহুল গান্ধী। রাজনৈতিক মহলে দীর্ঘদিন ধরে বলা হয় মানরেগা ছিল রাহুল গান্ধীর ভাবনার অন্যতম ফসল। এই কারণেই দু হাজার চোদ্দ সালে মোদী এই যোজনাকে ব্যঙ্গ করেছিলেন। এই কারণেই আজ যখন সেই যোজনাকে নতুন রূপ দিয়ে বাঁচিয়ে রাখতে হচ্ছে, তখন প্রশ্ন উঠছে, তাহলে কি রাহুল গান্ধীর আইডিয়াই শেষ পর্যন্ত সঠিক প্রমাণিত হল? তাহলে কি মোদী নিজের অজান্তেই নিজের পুরনো বক্তব্যকে ভুল প্রমাণ করে দিলেন? বন্ধুরা, রাজনীতি শুধু ভাষণ নয়, রাজনীতি শেষ পর্যন্ত বাস্তবতার সামনে দাঁড়ায়। দু হাজার চোদ্দ সালে বলা হয়েছিল মানরেগা কংগ্রেসের ব্যর্থতা। দু হাজার পঁচিশ সালে দেখা যাচ্ছে মানরেগা বিজেপির ভরসা। নাম বদলেছে, দিন বেড়েছে, কিন্তু যোজনাটা রয়েই গেছে। ইতিহাস এখানেই প্রশ্ন তোলে, আজ যদি মানরেগা এটাই প্রয়োজনীয় হয়, তাহলে সেদিন ব্যঙ্গ কেন? আজ যদি গ্রামীণ কাজের গ্যারেন্টি বাড়াতে হয়, তাহলে সেদিন ব্যর্থতা বলা কেন? বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মনে হয়? এটা কি নিজের ভুল স্বীকার, নাকি শুধুই রাজনৈতিক চাপ? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে রিসার্চ বাংলা নিউজ ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।